আসসালামু আলাইকুম। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো বাংলা বিষয়ভিত্তিক প্রশিক্ষণের স্ব-অনুচিন্তন লিখবেন কিভাবে। 6 দিনব্যাপী প্রশিক্ষণের 5 দিনের স্ব-অনুচিন্তন লিখে জমা দিতে হবে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো প্রথম দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত, অর্থাৎ সম্পূর্ণ স্ব-অনুচিন্তন লেখাটি কিভাবে লিখবেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি কিভাবে এই স্ব-অনুচিন্তনটি লিখবেন। স্ব-অনুচিন্তনটি লেখার জন্য আপনার প্রশিক্ষণের প্রথম দিনে আপনাকে 4টি প্রশ্ন দেওয়া হবে। যে 4টি প্রশ্ন দেওয়া হবে সেই 4টি প্রশ্নর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যে প্রথম প্রশ্নটি হচ্ছে যে দিনের আলোচিত মূল বিষয়বস্তু কী ছিল। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে শিক্ষার্থীর ভাষা দক্ষতা বৃদ্ধির জন্য এটা কতটা প্রয়োগযোগ্য বলে আপনি মনে করেন। 3 নম্বর যে প্রশ্নটি দেওয়া হবে যে আপনি এগুলো কিভাবে প্রয়োগ করবেন। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে দিনের আলোচিত বিষয়গুলোর মধ্যে কোনটি আপনার কাছে অস্পষ্ট ছিল এবং কেন। তো এই 4টি প্রশ্ন আপনার প্রথম থেকে পঞ্চম দিনই ব্যবহার করতে হবে। তো আমরা যখনই এটা দেখাবো তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। আপনাদেরকে আরেকটু বলে রাখি যে আপনি স্ব-অনুচিন্তনটি অবশ্যই একটি কভার পেজ তৈরি করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি স্ব-অনুচিন্তনের কভার পেজ। আপনারা অবশ্যই প্রথম থেকে পঞ্চম দিন পর্যন্ত যখন আপনারা স্ব-অনুচিন্তনটি লিখে জমা দিবেন তখন সর্বশেষ দিন আপনারা একটি কভার পেজ তৈরি করে একটি বই আকারে তৈরি করতে পারবেন। এখন আমরা দেখাবো প্রথম দিনের স্ব-অনুচিন্তনটি আপনি কিভাবে লিখবেন। প্রথম দিনের স্ব-অনুচিন্তনটি আমরা এখন লেখা শুরু করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম দিনের স্ব-অনুচিন্তনটি আমরা লিখেছি। আপনারা একটু এভাবে লিখে নেবেন। আমি প্রথম যে প্রশ্নটি ছিল যে প্রথম দিনের আলোচিত মূল বিষয়বস্তু কী ছিল। তো প্রথম দিনের যে আলোচিত মূল বিষয়বস্তু ছিল সেগুলো হলো ভাষার দক্ষতা বিকাশ, বাংলা পাঠ্যপুস্তকে ভাষিক কাজ, পড়তে শেখা ও পড়ে শেখা। তাহলে আমি লিখে দিলাম প্রথম দিনের যে আলোচিত বিষয়গুলো ছিল। তারপরে দ্বিতীয় প্রশ্নটি ছিল যে শিক্ষার্থীর ভাষা দক্ষতা বৃদ্ধির জন্য শিখন শেখানো কাজে কতটা প্রয়োগযোগ্য বলে আপনি মনে করেন। এখানে অবশ্যই আপনি শতভাগ প্রয়োগযোগ্য দিবেন। যেহেতু আমরা যে ট্রেনিংটা করতেছি এটা অবশ্যই শতভাগ প্রয়োগযোগ্য। আপনি কতটুকু করলেন সেটা আপনার ব্যাপার, কিন্তু এটা শতভাগ প্রয়োগযোগ্য। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে আপনি এগুলো কিভাবে প্রয়োগ করবেন। আপনি যে প্রথম দিনে যা কিছু শিখেছেন এখানে কয়েকটি কৌশলও বলা হয়েছে, তা আপনি যেভাবে এগুলো প্রয়োগ করবেন তারই বিস্তারিত দিতে পারেন। যেমন লেখা আছে বিভিন্ন কৌশল, যেমন স্নোবলিং, ব্রেইন স্টর্মিং ও দলগত কাজের মাধ্যমে ভাষিক কাজ।
করার মাধ্যমে কিন্তু এগুলো আপনি করতে পারেন। 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, দিনের আলোচিত বিষয়গুলোর মধ্যে কোনটি আপনার কাছে অস্পষ্টতা ছিল এবং কেন? আপনি যদি কোনো বিষয় অস্পষ্ট থাকেন বা কোনো বিষয় যদি না বুঝেন, তাহলে 4 নম্বর প্রশ্নের জায়গায় আপনি লিখে দিবেন যে আমার এই বিষয়টি অস্পষ্ট ছিল, এই বিষয়টি অস্পষ্ট থাকার কারণ কি সেটাও আপনি লিখে দিবেন। আর যদি আপনার কোনো বিষয়ের উপর অস্পষ্টতা না থাকে তাহলে কোনোটি নয় এভাবে লিখে দিবেন। এভাবে আপনি আপনার প্রথম দিনের স্ব-অনুচিন্তনটি লিখে জমা দিবেন। এখন আসি আমরা দ্বিতীয় দিনের স্ব-অনুচিন্তনটি কিভাবে লিখব। এই যে আপনারা দেখছেন দ্বিতীয় দিনের স্ব-অনুচিন্তনটি হবে এরকম। প্রথম প্রশ্নটি হলো, দ্বিতীয় দিনের আলোচিত মূল বিষয়বস্তু কি ছিল? দ্বিতীয় দিনের আলোচিত যে মূল বিষয়গুলো ছিল, ধ্বনি সচেতনতা, বর্ণজ্ঞান, শব্দজ্ঞান, পঠন সাবলীলতা ও বোধগম্যতা। আমরা প্রথম প্রশ্নটির উত্তর দিয়ে দিলাম। এখন দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, শিক্ষার্থীর ভাষা দক্ষতা বৃদ্ধির জন্য শিখন শেখানো কাজে এটা কতটা প্রয়োগযোগ্য বলে আপনি মনে করেন? আমি লিখে দিলাম শতভাগ প্রয়োগযোগ্য। 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে, আপনি এগুলো কিভাবে প্রয়োগ করবেন? আমি, আমরা, তোমরা তিনটি কৌশল অবশ্যই বর্ণ শেখানোর ক্ষেত্রে বা বাংলা পাঠদানের ক্ষেত্রে কিন্তু আমি, আমরা, তোমরা এই কৌশলগুলা খুবই গুরুত্বপূর্ণ। এই কৌশলগুলো প্রয়োগের মাধ্যমে লিখে দিলাম। আপনারা চাইলে আরও কিছু দিতে পারেন, যেমন জড়তা মুক্তকরণ, দলগত কাজ, এগুলো প্রত্যেকটা ধাপে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবং 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে যে দিনের আলোচিত বিষয়গুলোর মধ্যে কোনটি আপনার কাছে অস্পষ্ট ছিল এবং কেন? দিনের আলোচিত বিষয়গুলোর মধ্যে এখানে আমি একটি আলোচিত বিষয় আমার একটু বোঝার ঘাটতি ছিল, সেই বিষয়টা আমি দিলাম। দিনের আলোচিত বিষয়গুলোর মধ্যে শেষ অধিবেশনের কিছুই বাসায় আসার পর মনে নেই, কারণ ছুটির সময় হয়ে গিয়েছিল বলে মনোযোগ ছিল না। এখানে আপনি দিতে পারেন যে আপনি যেই সেশনটা আপনি অনুপস্থিত ছিলেন বা আপনার মনোযোগ ছিল না, পরবর্তী দিনে আপনি এটা জেনে নিতে পারেন। আমরা দ্বিতীয় দিনের স্ব-অনুচিন্তনটি লেখা কমপ্লিট করলাম। এরপরে যাব আমরা তৃতীয় দিনের স্ব-অনুচিন্তনটি লেখা। আমরা তৃতীয় দিনের স্ব-অনুচিন্তনটি কিভাবে লিখলাম? প্রথম প্রশ্নটি হলো, তৃতীয় দিনের আলোচিত বিষয়বস্তু কি ছিল? তৃতীয় দিনের আলোচিত যে বিষয়গুলো ছিল সেগুলো হলো ছবি পড়া, ছবির পাঠ, লেখা শেখানোর কৌশল, লেখা শেখানোর কৌশল অনুশীলন, বর্ণ শিখন শেখানো কৌশল।
2 নম্বর যে প্রশ্নটি রয়েছে, শিক্ষার্থীর ভাষা দক্ষতা বৃদ্ধির জন্য শিখন শেখানো কাজে এটা কতটা প্রয়োগযোগ্য? আমি দিয়েছি শতভাগ প্রয়োগযোগ্য। 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে, আপনি এগুলো কিভাবে প্রয়োগ করবেন? আমি, আমরা, তোমরা কৌশল এবং লিখতে দেওয়ার মাধ্যমে। এর সাথে আপনারা যুক্ত করতে পারেন প্লেনারি, মার্কেট প্লেস, দলগত কাজ, এই কৌশলগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। তারপরে 4 নম্বর যে প্রশ্নটা ছিল যে দিনের আলোচিত বিষয়গুলোর মধ্যে কোনটি আপনার কাছে অস্পষ্ট ছিল এবং কেন? আমি লিখেছি কোনো বিষয় অস্পষ্ট ছিল না, এজন্য আমার আর এখানে কোনো কাজ নাই। আমাদের তৃতীয় দিনের স্ব-অনুচিন্তনটি লেখা কমপ্লিট। এরপরে আমরা লিখব চতুর্থ দিনের স্ব-অনুচিন্তনটি। আমরা চতুর্থ দিনের স্ব-অনুচিন্তনটি কিভাবে লিখলাম? চতুর্থ দিনের স্ব-অনুচিন্তনটি প্রথম যে প্রশ্নটি ছিল যে চতুর্থ দিনের মূল আলোচিত বিষয়বস্তু কি ছিল? চতুর্থ দিনের আলোচিত মূল বিষয়বস্তু ছিল ছড়া, কবিতা ও গদ্য পঠন রীতি। ছড়া, কবিতা শিখন শেখানো কৌশল, গল্প, প্রবন্ধ ও কথোপকথনধর্মী বিষয় শেখানোর কৌশল। দ্বিতীয় যে প্রশ্নটি ছিল, শিক্ষার্থীর ভাষা দক্ষতা বৃদ্ধির জন্য শিখন শেখানো কাজে এটা কতটা প্রয়োগ বলে আপনি মনে করেন? শতভাগ প্রয়োগযোগ্য বলে মনে করি। 3 নম্বর যে প্রশ্নটি ছিল, আপনি এগুলো কিভাবে প্রয়োগ করবেন? এখানে প্রয়োগের কয়েকটি কৌশল আপনি দিতে পারেন: জড়তা মুক্তকরণ, ছড়া, কবিতা পাঠে তাল, লয়, সাবলীলতা অনুসরণ করে পাঠ উপস্থাপন করতে পারি, দলগত কাজ দিতে পারি। এভাবে আপনি এগুলা প্রয়োগ করতে পারেন। 4 নম্বর যে প্রশ্নটি ছিল, দিনের আলোচিত বিষয়গুলোর মধ্যে কোনটি আপনার কাছে অস্পষ্ট ছিল এবং কেন? চতুর্থ দিনেরও আমার কোনো বিষয় অস্পষ্টতা ছিল না, এই জন্য আমি কোনো বিষয় অস্পষ্টতা ছিল না বলে লিখে দিলাম। আমরা এভাবেই চতুর্থ দিনের স্ব-অনুচিন্তনটি লেখা কমপ্লিট করলাম। এবার আমরা পঞ্চম দিনের এবং সর্বশেষ স্ব-অনুচিন্তনটি লেখা দেখাবো। বাংলা বিষয়ভিত্তিক প্রশিক্ষণের সর্বশেষ যে অনুচিন্তনটি রয়েছে পঞ্চম দিনের, সেই অনুচিন্তনটি আমরা কিভাবে লিখলাম? প্রথম যে প্রশ্নটি ছিল যে পঞ্চম দিনের আলোচিত মূল বিষয়বস্তু কি ছিল? পঞ্চম দিনের আলোচিত মূল বিষয়বস্তু ছিল গল্প, প্রবন্ধ ও কথোপকথনধর্মী বিষয়, ভাষা শিক্ষণের সম্পূরক উপকরণ, শ্রেণীকক্ষে বাংলা বিষয় মূল্যায়ন, বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহার। 2 নম্বর যে প্রশ্নটি ছিল, শিক্ষার্থীর ভাষা দক্ষতা বৃদ্ধির জন্য শিখন শেখানো কাজে এটা কতটা প্রয়োগযোগ্য বলে আপনি মনে করেন? আমি লিখে দিলাম শতভাগ প্রয়োগযোগ্য।
৩ নম্বর যে প্রশ্নটি ছিল, আপনি এগুলো কিভাবে প্রয়োগ করবেন? এখানে আপনি প্রয়োগের ক্ষেত্রে দিতে পারেন জড়তা মুক্তকরণ, ভূমিকা অভিনয়, সংলাপ, শুদ্ধ উচ্চারণের মাধ্যমে, দলগত কাজ দিয়ে। এভাবে আপনি শিখাতে পারেন। পঞ্চম দিনের স্ব-অনুচিন্তনের সর্বশেষ যে প্রশ্নটি ছিল, দিনের আলোচিত বিষয়গুলোর মধ্যে কোনটি আপনার কাছে অস্পষ্ট ছিল এবং কেন? এখানে আমি দিয়েছি যে আমার কাছে কোনো বিষয় অস্পষ্টতা ছিল না। আপনি চাইলে যে বিষয়টা আপনার অস্পষ্ট ছিল আপনি লিখে দিতে পারেন, পরবর্তী দিনে আপনাকে ওইটা বুঝিয়ে দেওয়া হতে পারে। এখানে একটা কথা বলে রাখি, হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন যে ৬ দিন ব্যাপী ট্রেনিংয়ে ৫ দিনের স্ব-অনুচিন্তন, তাহলে শেষের দিনের স্ব-অনুচিন্তন কোথায়? আসলে শেষের দিনের স্ব-অনুচিন্তন লেখার প্রয়োজন নাই, যেহেতু শেষের দিন যে আমরা প্রশিক্ষণটা শিখব ওইটার পরবর্তী দিন আমাদের আর প্রশিক্ষণ নাই, যার জন্য প্রথম থেকে পঞ্চম দিন পর্যন্ত আমরা যা শিখেছি তার একটি নিজের চিন্তা দিয়ে এই স্ব অনুচিন্তনটি লেখার প্রয়োজন হয়। তাই আপনারা আমাদের ভিডিওটি দেখানোর যে নিয়ম, এই নিয়মে আশা করি আপনারা যদি স্ব অনুচিন্তনটি লিখে জমা দেন তাহলে আপনাদের স্ব অনুচিন্তনটি খুবই সুন্দর ও সঠিক হবে। তো ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। বাংলা বিষয়ে পরবর্তী ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে খুব দ্রুত সময়ের জন্য ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।